নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন দিনের সকালে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর সকলকে জানাই শুভ সকাল। তো দুদিন বেশ ভালোই কাটছিল, তোমাদের দাদা ভাইয়ের ছুটি ছিল, বেলায় রান্নাবান্না করছিলাম, অতটা চাপ ছিল না, কিন্তু আজকে থেকে আবার শুরু হয়ে গেল যুদ্ধ। তো সকালে রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি আমি। তো আজকে রান্নাবান্না কী করছি না করছি তোমাদের দেখাচ্ছি, তো তার আগে একটু কথাবার্তা বলে নিই। তো বেলায় তো রান্নাবান্না হচ্ছিলো, কদিন বেশ ভালোই হচ্ছিলো। আর এখন আর কি এবার সকালে রান্না বান্না। আর আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে গেছে, তোমাদের দাদাভাই হেঁটে চলে এসেছে, তারপর আমি ঘুম থেকে উঠেছি, তো তার জন্য একটু কাজের দেরি। আর দেখবে ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায় না, তাহলেই কাজের দেরি হয়ে যায়, তাই না বলো? ঘুম থেকে যদি ভোর ভোর ওঠা যায় তাহলে দেখবে সমস্ত কাজ তাড়াতাড়ি টাইমের মধ্যে হয়ে যায়। তো যাই হোক, কী আর করা যাবে। তো রান্নাবান্না আমি স্টার্ট করে দিয়েছি, তো তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই বললো যে আজকে একটু বাজারে যাবো, মাছ টাছ নিয়ে আসবো। আমি বললাম যে না, বাজার টাজার যেতে হবে না কালকে, কারণ ছেলের আছে আজকে স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার ব্যাপার। তো ছেলে যাবে স্কুলে, তোকে নিয়েই তো চিন্তা, ও যেহেতু খাবে না, আর আমাদের তো আর কোনো অসুবিধা নেই, আমরা নিরামিষ দিয়েই হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। তো এই কদিন নিরামিষই চলছে, তো চলুক এখন। আবার কালকেও আছে আমাদের এখানে সিদ্ধেশ্বরী মায়ের পুজো, তো সারা গ্রাম জুড়ে নিরামিষ খাওয়া দাওয়া চলে আর কি। তো আমাদের এখানে কালকে বাজারটাও বসে না, মানে বাজার বসে আর কি, বাজারে মাছ টাছ বিক্রি হয় না কিছু। তো যাই হোক, কালকেও নিরামিষ হবে, আজকেও নিরামিষ, অসুবিধা কিছু নেই। তো দেখাচ্ছি তোমাদের কি দিয়ে কি রান্না বান্না করছি না করছি। তো এই তো আজকে রান্না বান্না হচ্ছে শাক ভাজা, শাকটা একটু লেগে লেগে গেছে, এবার এটাকে চেয়ে করে নেব। আর এখানে হচ্ছে শুক্তো, আর কি শুক্তোটা সিদ্ধ বসিয়েছি। তো আলু টালুগুলো তো সিদ্ধ করতে সময় লাগে, ওই জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি কুকারে। আর এখানে করলা ভেজে রেখেছি, ওই শুক্তোর মধ্যে দেবো। আর এখানে দেবো পেঁপে ভাতে, আর হচ্ছে বাঁধাকপি এখানে কাটা আছে, এখানে আলু কাটা আছে, তো বাঁধাকপির তরকারি হবে। তো আজকে রান্নাবান্না হচ্ছে শুক্তো, শাক ভাজা আর বাঁধাকপির তরকারি, এই রান্নাবান্না হচ্ছে। তো রান্নাবান্না ঝটপট করে করি, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এদিকে বাঁধাকপির তরকারিটা চাপাবো, তার জন্য আলুটা ভাজছি আর কি, আলুটা ভেজে নিয়ে তারপর কপিটা ভাজবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর শুক্তো আর শাক ভাজা আমার হয়ে গিয়েছে। তো দেখাই, এই দেখো, এই দেখো শুক্তো, আর এই দেখো শাক ভাজা। তো এই দুটো হয়ে গিয়েছে। এবার বাঁধাকপির তরকারিটা করবো, তাহলেই হয়ে যাবে। দেখি তোমাদের দাদাভাইকে একটা ডিম টিম ভেজে দেবো, কারণ ও আবার নিরামিষ খেতে চায় না। আর এদিকে দেখো না, পাশের বাড়ির কাকিমা আবার দিয়ে গেছে, এই দেখো গোটা সিদ্ধ। এটা মানে সিদ্ধ শুধু, ওদের মশলা দেওয়া নয়, মানে মশলা দিয়ে ওদের ঠাকুরকে দেয় না আর কি, এরকমটাই করে। তো প্রত্যেকবারই দিয়ে যায়, আমি আবার একটু মশলা দিয়ে এটাকে একটু মশলা কষিয়ে নিয়ে এবার ওটাকে দিয়ে একটু এ করে নিই আর কি, নেড়ে নিই কড়াতে, কারণ মশলা না দিলে না অতটা খেতে ভালো লাগে না, শুধু সিদ্ধ তো।
তো চলো সাথে থাকো। চলো ছাদে গিয়ে মশলাগুলো এবার রোদে দিয়ে আসি। তো এখন থেকে রোদ্দুর পেলে তবে দুপুরের টাইমে ঘুরানো যাবে। আর রোদ্দুরটাও আছে খুব ভালো। এবার তো আস্তে আস্তে রোদ্দুরের জোর হয়ে যাবে, তাই না? আর তীব্র গরম। ধনে, জিরে আর মৌরিটা দিয়ে দিই, পাঁচফোড়নটা পরে দেবো, ওটা তো আর গুঁড়োতে লাগবে না। তো এই তো দিয়ে দিলাম। তো চলো এবার নিচে চলে যাই। চলো এবার নিচে চলে যাই।
আর নিচে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাই দেখো এখনও বেরোয়নি, তো বেরোবার জন্য এবার রেডি হচ্ছে। তো এখন যেহেতু একটু বেলাটা বড় হয়েছে না, তো খাওয়া দাওয়ার পরেও কিছুটা সময় থাকছে আর কি, না হলে তাড়াহুড়ো করতো।
তো এখানে আছে প্রসাদ, পাশের বাড়িতে সরস্বতী পূজা হয়েছে, তার প্রসাদ দিয়েছে আর কি। আর এদিকে গোটা সিদ্ধটা, তো প্রসাদগুলো খেয়ে বা দুটো মুড়ি খেয়ে নেবো, তারপরে কাজকর্ম করবো আর কি।
আর এদিকে মা আর আমি মুড়ি খেয়ে নিলাম। তো ছেলেকে বললাম মুড়ি খেতে, ও বললো যে মা স্কুলে যাব তো এটা ওটা খাবার দাবার খাবো, আবার মুড়ি খাবো না যদি শরীর টরীর খারাপ করে। তো একটু পরীক্ষা আসছে না সামনে, তার জন্য একটু রেস্ট্রিকশানেই আছে। তো আমি বারবার জোর করছিলাম যে দুটো মুড়ি খা, দুটো মুড়ি খা, এতক্ষণ শুকিয়ে থাকলে শরীর খারাপ করবে, কিন্তু ও খেতে চাইলো না। আর শাশুড়ি মাও বললেন যে না, যে খেতে যেকালে চাইছে না জোর করো না, থাক দুপুরে তো খাবে স্কুলে গিয়ে, হ্যাঁ একটু রিচ খাবার দাবারই খাবে। তো সেই কারণে আর আমি আর কিছু বললাম না। তো আমি আর মা দুজনেই খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করেই তো মাজা ধোয়া করতে লেগে পড়েছি। তারপরে এবার এক এক করে তো সমস্ত কাজকর্ম আছেই সংসারের। আর নিচে থালা বাসনগুলো মাজার পর তো চলে এলাম ছাদে। এখনও কড়াগুলো মাজিনি, দুটো কড়া পড়েছিল আর কি, তো কড়াগুলো রেখে দিয়েছি, গিয়ে মাজবো আর কি। তাও তার আগে ছাদটা একটু ভালোভাবে ঝাঁট দিয়ে দিই। আর ছাদটা না 2-4 দিন ছাড়া ছাড়াই ঝাঁট দিই, তোমরা দেখেছো, কিন্তু কী বলো তো এত পরিমাণে ধুলো আর এই যে শ্যাওলা কালো কালো, এগুলো তো শ্যাওলা, তো শ্যাওলাগুলো এত পরিমাণে উঠতে থাকে, তো তার জন্য না পায়ে পায়ে পুরো একটা মানে কিচকিচে ভাব আসে আর কি, কাপড় জামা সমস্ত জায়গায় যেন একটা কিচকিচে ভাব লাগে। তো তার জন্য না আগে ছাদটা ভালোভাবে ধুয়ে মানে ঝাঁট দিয়ে নিচ্ছি আর কি। আর দেখেছো আমার ছেলের কাণ্ড, পিছনে রোদে দিয়েছিলাম মশলা, তো সেই মশলার একটা ডিশ আর কি, জিরে যেটাই ছিল সেই ডিশটার উপর দিয়েছে পা তুলে, আর একদম পুরো চারিদিক ছাদময় ভরে গিয়েছে। আবার আমাকে বলছে মা একটু তুলে রেখো। তো কী আর করা যাবে, অগত্যা তুলে রাখতেই হবে।
আর এই তো ঘর বারান্দাগুলো সব এক এক করে মুছে নিলাম। তো আজকে ড্রাই ওয়েদার আছে, শুকিয়ে যাচ্ছে, তাও বারান্দায় ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো এবার মুছবো রান্নাঘর, গ্যাস ট্যাসগুলো মুছবো, তারপরে ভাত বসাবো আর কি।
তো এদিকে ঘর বারান্দাও মোছা হয়ে গেল, আবার রান্নাঘর গ্যাস ট্যাস এগুলোও মোছা হয়ে গেল। তো তারপরে করছি কি, উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এই তো বাইরে থেকে সবসময় চটি পরে আসে, তারপরে সাইকেল টাইকেল নিয়ে আসে, সবসময় তো একটা ধুলো হয়, তো তার জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা ওদিকে দেখো মা স্নান করবার জন্য রেডি হচ্ছে আর কি। তো মা বয়স্ক মানুষ তো, আর ব্লাউজ ট্লাউজ পরে না, প্লিজ তোমরা আবার কেউ কিছু মনে করো না, বয়স্ক মানুষ তো, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো সব ঝাঁট টাট দিয়ে দিচ্ছি। আর এই ঝাঁটাটা দিয়ে ঝাড়ুটা দিয়ে আমি ঘর বারান্দাও ঝাঁট দিই, তবে এই উঠোনটা একটু বেলার দিকে এই ঝাড়ুটা দিয়ে ঝাঁট দিই। তো ঝাড়ুটা দিয়ে ঝাঁট দিয়ে দেওয়ার পর আর কি ঝাড়ুটা ভালোভাবে ধুয়ে রেখে দিই, কারণ এই ঝাড়ুটা দিয়ে তো ঘর বারান্দাগুলো ঝাঁট দিই, আবার উঠোনটা ঝাঁট দিলে এবার বাইরের একটা ধুলো ময়লা আসে, তো তার জন্য আবার ওই গা ঘিন ঘিন করে, তো তার জন্য আর কি ধুয়ে রাখি। আর বাইরেটাও একটু ঝাঁট দিয়ে নিলাম, বাইরের সামনেটা। আর দরজাটা না সবসময় আমি দিয়ে রাখাটাই পছন্দ করি বাড়ির, কারণ কি বলতো, একদম আমাদের বাড়ির সামনে দিয়ে তো মেন রাস্তা, এবার যত মানুষজন ফেরিওয়ালা সবাই যাওয়া আসা করে, তো তার জন্য আর কি দরজাটা সবসময় দিয়ে রাখি। তো মোটামুটি কিছু কাজ কমপ্লিট করার পর এই তো চলে এলাম এবার ভাত বসাতে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটু জল গরম বসিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের একটু লুঙ্গি গামছাগুলো না খুব ময়লা হয়ে গিয়েছে আর কি, তো ওগুলো একটু গরম জলে না দিলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, তো তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে চালটা ধুয়ে নিচ্ছি ভাতের জন্য, অল্প কটা ভাত ছিল আর তার মধ্যে অল্প চাল নিয়ে নিয়েছি, মা আর আমি খাবো, ছেলে তো খাবে না, স্কুলে যাবে। আর দেখো না আমার হাতের এই ওপরে দেখছো কীরকম দুটো পোড়া দাগ হয়ে গিয়েছে, তো একবার তেল ছিটকে লেগেছিলো অনেক দিন আগে, কিন্তু এখনও না সেই দাগটা মেলাচ্ছে না, কেন কে জানে। তো যাই হোক, যা হওয়ার তা হয়ে আছে, থাক, আর ও নিয়ে বেশি মাথা ঘামাবো না, কিন্তু আমি আমার কাজ করতে থাকি, তাই না বলো? তো চলো চালটা এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিই, দেওয়ার পর এবার গরম জলটাও হয়ে যাবে, তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো আর কি সার্ফ দিয়ে।
আর এই দেখো মা স্নান টান করে এখন ঠাকুরের তুলসী পরিক্রমা করছে। তো এবার ঠাকুরের পুজো করতে বসবে, এখন 12টা বেজে গিয়েছে। তো দেখো, তো মা যখন পুজো করতে বসে বা পুজো মানে এই তুলসী পরিক্রমা করে, তখন তো আমি রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকি বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তোমাদেরকে দেখাতে পারি না। তো দেখো এখন সময় পেয়েছি, এখন দেখাচ্ছি আর কি। 7 পাক না কপাক ঘোরে আর কি।
আর আমি এই তুলসী পরিক্রমা করি না, কিন্তু এই তুলসী গাছে স্নান টান করে তুলসী গাছে জল দিই আর কি। মা এবার তুলসী তুলছে আর কি, তো পুজো করবে বলে। তো চলো আমি এবার আমার কাজকর্ম করি, মা মায়ের কাজ করতে থাক। আর এই তো স্নান দান করে উঠলাম, আর এক বালতি কাপড় জামা এই তো কেচেছি, মানে এই কম্বলটা মা এসে গায়ে দিচ্ছিল, কেচেছি। তো এগুলো এবার নিয়ে ছাদের দিকে যাব, আর এগুলো ধোয়া জামা কাপড়। তো চলো ছাদে আগে শুকনো দেবো, তারপরে এসে ভাত খাওয়া দাওয়া হবে আর কি। এই দেখো মায়ের আর আমার ভাত বেড়ে নিয়েছি। মা তো ডিম খায় না।
আর এখন মশলা গুঁড়োতে বসে পড়েছি। আর এই দেখো সমস্ত সমস্ত মশলা সব মিক্সি মেশিন নিয়ে সব বসে পড়েছি, মশলা গুঁড়োবো। আর নিচে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে আমার, তো মানে ঘর বারান্দা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন গুছানো সবই হয়ে গিয়েছে। কাপড় জামা মানে তোলা আর কি গুছাইনি, তো ঘরে রেখে দিয়েছি, পরে গিয়ে সন্ধ্যার দিকে গিয়ে গুছাবো। আর এখন চলে এলাম এই তো মিক্সিতে মশলাগুলো এক এক করে গুঁড়িয়ে নিই। তো রোদ্দুর থাকতে থাকতে না গুঁড়ালে না আবার একদম সন্ধ্যাবেলা যে গুঁড়াবো, কিন্তু সন্ধ্যাবেলা কী বলো তো মশলাগুলো আবার মিইয়ে যাবে, তো আর মানে সেই রকমভাবে আর গুঁড়ানো যায় না। তো তার জন্য এখন রোদ্দুরে মানে তুলেই সাথে সাথে গুঁড়িয়ে নিচ্ছি আর কি। তো চলো এবার মশলাগুলো গুঁড়িয়ে নিই। সব এক এক করে গুঁড়িয়ে নিলাম। তো মৌরি, জিরে, ধনে, তো এগুলো একটু ঠান্ডা হলে এবার কৌটোর মধ্যে নিয়ে গিয়ে ভরে নেব। তো নিয়ে গিয়ে এবার আবার একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দিতে হবে। সন্ধ্যা হতে এখনও দেরি আছে, তো জামা কাপড়গুলো গিয়ে দেখি, গিয়ে গুছিয়ে নেবো, তারপর সন্ধ্যা দেবো। তো চলো এবার নিচে চলে যাই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:30। আর এই তো সন্ধ্যা টন্ধা দিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো গুছাতে। তো মশলা গুঁড়িয়ে ভেবেছিলাম যে নিচে চলে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, কিন্তু ছেলে বললো মা আমাকে একটু পড়াও। তো তার জন্য ওকে আবার একটু কোশ্চেন টোশ্চেন ধরছিলাম বিভিন্ন রকম পড়া মানে সাবজেক্ট থেকে আর কি। তো তার জন্য আর গুছানো হয়নি, তো ওপরের ঘরটাতেই মানে পড়াচ্ছিলাম আর কি ওকে। তো পড়িয়ে তারপরে এসে সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা দিয়ে এই তো এবার জামা কাপড়গুলো গুছাতে লেগে পড়েছি। তো কিছু জামা কাপড় গুছিয়েছি আর এখনও কিছু গোছাতে বাকি আছে। তো আজকে আর রুটি তরকারি করবো না, কারণ রুটি তরকারি করবো না বলতে এই যে পাশের বাড়ি সরস্বতী পূজা হয়েছে, তো ওরা বলে গিয়েছিলো, তো আজকে ওদের খিচুড়ি ভোগ মানে খাওয়ার জন্য বলে গিয়েছিলো আর কি। রাত্রের দিকে খিচুড়ি ভোগের ব্যবস্থা করেছে ওরা। তো বললো যে দিদি রান্নাবান্না কিছু করবেন না, আজকে আমাদের এখানে আপনারা সবাই খিচুড়ি ভোগ খাবেন। তবে তোমাদের দাদাভাই যাবে না, ও আর কি যাবে বলো, ও যাবে না, মাও যাবে না। আর ছেলে দেখছি যাবে কি জানি না, ও কারণ ওর সামনেই পরীক্ষা আছে, এবার কালকেও খিচুড়ি খেয়েছে, আমাদের তো হয়েই ছিল দেখেছো। তো এবার ও যদি মানে যেতে চায় তবেই ওকে মানে ও যদি যেতে চায় মন থেকে তবে যাবে, মানে এরকমটা, না যেতে চাইলে আমি জোর করে নিয়ে যাব না। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদাভাই যাবে না, তবে তোমাদের দাদাভাই বললো যে আজকে আমার জন্য রুটি টুটি করতে হবে না, ছেড়ে দাও, তোমরা যেখানে খিচুড়ি খেতে যাবে তাহলে আমি দুটো মুড়ি খেয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। দেখি আলু টালু দুটো সিদ্ধ করবো, নাহলে একটু তরকারি মানে আলুর তরকারি করবো, তো ওই দিয়ে ও মুড়ি টুড়ি খেয়ে নেবে, মা আরও কোনো ব্যাপার নয়। তো এবার ছেলে যদি যেতে চায় যাবে, না হলে ও মুড়ি খেয়ে নেবে, এই হচ্ছে ব্যাপার। তো আমি তো যাবোই, কারণ দেখো বলে গেছে, এবার একজন না গেলে না কেমন ভাববে বলো তো, যে বলে গেলাম বাড়ি হয়ে কেউ একজন আসলো না, এরকমটা ভাববে। তো মানে যে যাওয়ার ইচ্ছা নেই তাও যেতে হবে আর কি, মানে মান সম্মানের খাতিরে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, জামা কাপড়গুলো এবার গুছিয়ে নিই এক এক করে, আর পর্বটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পর্বটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করো। আজকের মতো আসছি, নমস্কার।